নতুন আর্মোর ই রিক্সা কিনছো? থাকছে I card approval, রয়েছে চেচিস নম্বর এবং দু হাজার পঁচিশের লিথিয়াম ব্যাটারি। একটা ব্যাটারি এবার টোটো চলবে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ থাকছে। আর্মোর নতুন দু হাজার পঁচিশের ইউনিক মডেল এই আর্মোর নিউ। আজই চলে আসো সামন্ত এন্টারপ্রাইজ সারেঙ্গা শোরুমে। এই নিউ আর্মোর ই রিক্সা কিনলে এই আর্মোর এই লোগোটাতে তোমরা রাত্রেবেলায় এলইডি লাইট জ্বলবে, তোমরা একটা খুব সুন্দর প্রোভাইড পেয়ে যাচ্ছ। সামনেই থাকছে I card approval রয়েছে, সাথে থাকছে হুইলস কিপার, সাথে আর একটু নিচটাতে রয়েছে হেডলাইট, শক আবজার থাকছে ফর্টি থ্রি এমএম এর শক আবজার এবং আগে আবার রয়েছে শক আবজারের সে টায়ার থাকছে, সিএর টায়ার থাকছে, তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তোমরা তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ। সামনে রয়েছে সিগন্যাল লাইট, এদিকে রয়েছে এবং থাকছে এদিকেও রয়েছে সিগন্যাল লাইট এবং ফগ লাইট। আগের ডিসপ্লেসটা ভালো করে লক্ষ্য করে এদিকে রয়েছে মোবাইল স্ট্যান্ড, তোমরা মোবাইল রাখতে পারো। এদিকে থাকছে হুইলস কিপারের মোটরটা, সুইচ সিস্টেম রয়েছে। এখানে থাকছে দুদিকে থাকছে লুকিং আয়না, ভালো প্রোভাইড পাচ্ছ এই মডেলটি কিনলে। সাথে থাকছে ট্যাব মিটার, ভালো একটা ইউনিক মডেলে তোমরা পেয়ে যাচ্ছ ফেসিলিটি। আরও সাথে রয়েছে হরেনের সুইচ এবং থাকছে ব্যাক গিয়ার। সামনে রয়েছে আগের চাকায় ব্রেক তোমরা পেয়ে যাচ্ছ, হুইলস ভালো একটা অয়েল ব্রেক রয়েছে আগের চাকায়, একটা ইউনিক। আরও দেখো বন্ধুরা, সামনে রয়েছে হ্যান্ড ব্রেক। এই আর্মোর নতুন ই রিক্সা কিনলে তোমরা কিছু কিছু নতুন এই মডেলের অনেকটাই ভালো ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ এই নতুন ই রিক্সা কিনলে। লিথিয়াম ব্যাটারি, আমরা যে জায়গাটায় বসে টোটো চালাই সেই জায়গাটার তার নিচটাতে রয়েছে দেখো এখানে একটা সিগন্যাল লাইট রয়েছে ভালো একটা, আর এখানে রয়েছে লিথিয়ামের চার্জার, ভালো তোমরা লিথিয়ামের চার্জার পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এখনকার বাজারে লিথিয়াম ব্যাটারি থাকছে এবং উপরে রয়েছে ফলস সিলিং। হ্যাঁ, এই আর্মোর ই রিক্সা কিনলে পেয়ে যাচ্ছ ফলস সিলিং, ভালো একটা ইউনিক বন্ধুরা। এই গরমের দিনে তোমরা এই তাপটা পাবে না। আর সাথে রয়েছে হাতল, চারিকোণে তোমরা চারটা হাতল পেয়ে যাচ্ছ এই মডেল কিনলে। একটা ইউনিক থাকছে বন্ধুরা, ইউনিক। গাড়িটির বডিটা এবং ফিটনেসটা অবশ্যই তোমরা লক্ষ্য করো। গাড়িটির স্পিড এবং তোমরা রানিং অনেকটাই হাই স্পিড পেয়ে যাচ্ছ। বারোশোর মোটর রয়েছে। পিছনের দিকে লুকটা টায়ার রয়েছে, ঢালাই রিং রয়েছে এবং টায়ার থাকছে সিয়ের টায়ার। এবং এই লোগোটা তোমরা দেখো, এই একটা লোগো নতুন পেয়ে যাচ্ছ। সত্যি একটা কম বাজেটের মধ্যে এখন তোমাদের কাছে নিয়ে চলে এসেছে এই আর্মোর ই রিক্সা। সারেঙ্গা কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে লিথিয়াম ব্যাটারি দিয়ে টোটো কিনবে। একটা ব্যাটারি তোমরা একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছ। সাথে থাকছে লিথিয়াম ব্যাটারির চার্জার, উপরে রয়েছে হুড। হ্যাঁ, ভালো তোমরা একটা ইউনিক মডেল পেয়ে যাচ্ছ বন্ধুরা। এখনকার বাজারে যারা এই আর্মোর নিউ ই রিক্সা কিনতে চাইছিলে অবশ্যই তোমরা এখনকার বাজারে এই মডেল কিনতে পারো। পিছনের লুকটা একবার ভালো করে লক্ষ্য করো। পিছনের দিকে লুকটার রয়েছে সিগন্যাল লাইট থাকছে, দুদিকে সিগন্যাল লাইট এবং স্টিলের গার্ড রয়েছে। সাইডটাতে স্টিল গার্ড যাতে না তোমাদের ধাক্কা খেয়ে বা কোনো আঘাত খেয়ে যাতে না ভেঙে যায়, তার জন্য তোমরা কিন্তু এই স্টিলটা পেয়ে যাচ্ছ। খুব একটা সুন্দর পয়েন্ট পড়ছো। উপরে রয়েছে তেমনি কাভার রয়েছে, এখানেও রয়েছে আর্মোরের লোগো তোমরা পেয়ে যাচ্ছ। রাত্রেবেলা এলইডি লাইট তোমরা পেয়ে যাবে, আর এখানটাতেও তোমরা একটা লাইট পেয়ে যাচ্ছ। বন্ধুরা, আর কি চাই? নতুন টোটো কিনলে তোমরা কিন্তু অনেকটাই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ। বাংকারটা দেখছো অনেকটাই মোটা রয়েছে এবং থাকছে সাসপেন্সার শকাবজার। হ্যাঁ বন্ধুরা, দেখে নাও, সামনাসামনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো শকাবজার রয়েছে, সাসপেন্সার শকাবজার থাকছে। পিছনের লুকটাতে মোটর থাকছে, বারোশোর মোটর রয়েছে, বারোশোর কন্ট্রোলার রয়েছে। আর কি চাই একটা নতুন ই রিক্সা কিনলে? এখনকার বাজারে যে এই আর্মোর new E rickshaw দিচ্ছে তোমাদেরকে অনেকটাই ফ্যাসিলিটি। এবং গাড়িটির ফিটনেসটা একবার ভালো করে লক্ষ্য করো। এখনকার বাজারে যারা রিসেন্ট এই আর্মোর টোটো কিনেছো, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে গাড়িটির স্পিড কেমন আছে এবং গাড়িটির কন্ট্রোল ক্ষমতা কেমন রয়েছে। তো অবশ্যই আমি বলবো, যারা এখনকার বাজারে অ্যারো ই রিক্সা কিনতে চাইছিলে তোমরা অবশ্যই চলে আসো সারেঙ্গা কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে।